মাহফিল অ্যাপ আমি ব্যক্তিগতভাবে জানি, চিনি এবং আলহামদুলিল্লাহ এটা যারা করেছেন তারা বেশ চমৎকার করে করেছেন। এই মাহফিল অ্যাপটি ব্যবহার করা যেতে।
আসসালামু আলাইকুম। তো আপনারা যারা হালাল উপায়ে ইনকাম করতে চান তারা আমাদের ডিসক্রিপশনে দেখতে পারবেন মাহফিল অ্যাপসের একটা লিংক রয়েছে, অথবা আপনারা যারা আইফোন ইউজার তারা অ্যাপ স্টোর, অথবা যারা Android ইউজার রয়েছেন তারা আপনার প্লে স্টোরে যে মাহফিল অ্যাপসটি সার্চ করলেই আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। তো সেই অ্যাপসটি ইনস্টল করে আপনারা কিন্তু সম্পূর্ণ হালাল উপায়ে ইনকাম করতে পারবেন এবং আমাদের ভিডিও শুরুতেই হুজুরের মুখে শুনেছেন এরা সম্পূর্ণ হালাল একটা ইনকাম। তো আপনারা যারা আমাদের ভিডিওতে এখন পর্যন্ত লাইক করেননি এবং আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সরাসরি আমাদের মোবাইলের স্ক্রিনে চলে আসে এবং আমরা সর্বপ্রথম অ্যাপসটি ইনস্টল করব।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং একটি কমেন্ট করে দিবেন।
তো কিভাবে আপনারা আপনার অ্যাপসটি ইনস্টল করবেন তার জন্য আপনার অ্যাপ স্টোরে চলে যেতে হবে এবং অ্যাপ স্টোরে আসার পরে আপনাকে সার্চ অপশনে যেয়ে লিখতে হবে মাহফিল।
তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
মাহফিল লিখে সার্চ করলেই আপনারা প্রথম একটি অ্যাপস দেখতে পাবেন, ঠিক আছে? তো মিনিং আমার ভুল হয়েছে, আমরা যদি মাহফিল লিখে সার্চ করি, মাহফিল লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন প্রথম যে অ্যাপসটি এসেছে সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। তো আমরা যদি অ্যাপসটি ইনস্টল করি, ইনস্টল করার পর্যন্ত আপনাদেরকে কিছু কথা বলি ইনস্টল হওয়া পর্যন্ত। যেহেতু আমরা এখানে হালাল উপায়ে ইনকাম করব, আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েটর অথবা আপনি চাইলে শর্ট ভিডিও আপলোডের মাধ্যমেও কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন এবং এখানে কিন্তু কোনো মনিটাইজেশন পেতে হচ্ছে না আপনাকে। যেমন ইউটিউব অথবা ফেসবুকে অনেকগুলো কন্ডিশন রয়েছে, তারপরে কিন্তু আপনারা মনিটাইজেশন গুলো পান এবং তারপরে কিন্তু ইনকামটি শুরু হয় আপনার। কিন্তু এই মাহফিল অ্যাপসটি একটি ইসলামিক অ্যাপস এবং এই অ্যাপসে কিন্তু আপনি আপনার কন্টেন্টগুলো আপলোড করে ভালো একটা ইনকাম করতে পারবেন এবং এই অ্যাপসটা বাংলাদেশের নতুন এবং এটা একটা ইসলামিক। তো আমরা অ্যাপসটি ওপেন করব। অ্যাপসটি ওপেন করার পরবর্তীতে এখানে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, সর্বপ্রথম আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আমরা যদি ডান সাইডে ইউ অপশনে চলে যাই এবং ইউ অপশনে আসার পরে আমরা এখান থেকে চলে যাব সাইন ইনে। সাইন ইনে যাওয়ার পরে আপনারা যদি আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্টটি করতে চান অথবা আপনার অ্যাপেল আইডি দিয়ে অথবা আপনার ইমেল দিয়ে, আপনি যে কোনো একটা মাধ্যম থেকে আপনার অ্যাকাউন্টটি অর্থাৎ আপনার চ্যানেলটি ক্রিয়েট করতে পারবেন। আমরা যদি এটি কন্টিনিউ উইথ গুগল দিই, আমরা যদি গুগল মাধ্যমে বাদে আমরা যদি অ্যাপেল আইডি দিয়ে এটা চেষ্টা করি, তো আপনারা যাদের অ্যাপেল আইডি নেই তারা আপনারা কিন্তু আপনার জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। তো আমাদের অ্যাকাউন্টটি ডান হয়ে গিয়েছে। তো আমরা যদি এখান থেকে হোমে চলে যাই এবং হোমে আসার পর পুনরায় আমরা ইউতে চলে যাব। ইউতে আসার পরে আমরা কি করব, আমরা এখান থেকে চলে যাব সেটিং অপশনে এবং প্রোফাইল সেটিং এ যাবেন। আপনার একটা ইমেলের নাম দিতে হবে এখানে, ঠিক আছে? তো আমি যদি আমার একটা ইমেল দিই এখানে, পরবর্তীতে আপনার ফোন নাম্বার দিবেন এখানে। আমি যদি আমার যে কোনো একটি ফোন নাম্বার দিয়ে দিই, তো আপনার চ্যানেলের নাম কি হবে? আমাদের ইউটিউব চ্যানেলের নাম, অর্থাৎ যে নামটি রয়েছে আমরা সেই নামটি এখানে দিব, অনলাইন টেক রনক। এটি দিয়ে সেভ করে দিবেন। সেভ সাকসেসফুল, আপনার প্রোফাইলটি ডান হয়ে গিয়েছে। এবার কি করতে হবে, আপনার আপনার আবার পুনরায় আপনারা সেটিং অপশনে চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে এখানে আপনারা চাইলে এটি নাইট মোডও করে দিতে পারবেন, অর্থাৎ ডার্ক মোডও করে দিতে পারবেন। ঠিক আছে, আমরা যদি এটি ডার্ক মোড করে দিই, দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলটি ডার্ক মোড আকারে হয়ে গিয়েছে। তো আপনার চ্যানেলটি ডান। আপনারা এবার কি করবেন, একটি কন্টেন্ট আপলোড করবেন। তো কন্টেন্ট আপনারা কিভাবে আপলোড করবেন, এখানে যাবেন পাবলিক আপলোডিং এ কামিং সুন ইনশাআল্লাহ। তো এটা এখন আপলোডিং এর কাজ চলছে, ঠিক আছে। তো আপনারা এখানে অতি দ্রুতই কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ভিডিও রয়েছে, যারা দেখতে পাচ্ছেন মিলিয়ন বিশ কে ভিউ, বিশ কে ভিউ, বিশ কে ভিউ, ঠিক আছে। এখানে অনেকগুলো ভিডিও রয়েছে। এই ভিডিওগুলো কিন্তু এখানে আপলোড করে এরা অলরেডি ইনকাম শুরু করে দিয়েছে। এবং আমাদের যেহেতু এখন পর্যন্ত কোনো সাবস্ক্রাইবার হয়নি, তো আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব, ঠিক আছে।